হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে জামাই ষষ্ঠী, দেখো সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি মেলার উদ্দেশ্যে। আমাদের এখানে জামাই ষষ্ঠীতে প্রত্যেক বছরই মেলা আসে, সেই জন্য সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়লাম মেলাতে যাওয়ার জন্য। তো আমরা মেলায় চলে এসেছি আর আজকে ভিড় ছিল খুব।
তারপর মেলার সব দোকানগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম আর প্রতিটা দোকানেই ছিল খুব ভিড়। আর এই দেখো এই মাটির মূর্তিগুলো কিন্তু খুব সুন্দর লাগছিল। তারপর মনা চলে গেল একটা দোকানে, দেখেছে চায়না বল, তো মাকে বলছে যে এটা কিনে দাও। তো যাই হোক ওটা ওকে কিনে দেওয়া হলো। তারপর চলে গেল ও গাড়ি চড়তে, মেলায় আসলে ও তো এটা চড়বেই। তো দেখো উঠে তো খুব খুশি। তা গাড়ি চড়া হয়ে গেলে চলে গেছিলো প্লেন চড়তে। তো ও যে কটা মানে চড়ার জিনিস ওর থাকবে, ও প্রতিটা জিনিসেই চড়বে। তারপর দেখো একটু ভিডিও করে নিচ্ছিলাম আর পাশেই দেখো ছিল নাগরদোলা। আমি তো কখনো উঠিনি, আমার খুব ভয় লাগে। কে কে এটা চড়তে ভালোবাসে অবশ্যই কমেন্টে জানিও। তারপর চলে এলাম পাপড়ি চাটের দোকানে। তো জামাইবাবু বলছিল খেতে, তো আমি বললাম ঠিক আছে একটা নিয়ে দেখো, যদি ভালো হয় তাহলে আরও নেব। তো একটা থেকেই আমি, দিদি, বোন, জামাইবাবু সবাই মিলে খাচ্ছিলাম। তো খুব একটা ভালো ছিল না, ওই জন্য আর নিইনি, একটা থেকেই সবাই মিলে খেলাম। তো আমাদের পাপড়ি চাট খাওয়া হয়ে গেছে। তারপর চলে গেছিলাম পানের দোকানে। মা যেহেতু পান খায় তো দিদি একটা পান নিয়ে নিল মায়ের জন্য। তারপর মনা কান্নাকাটি শুরু করেছে যে এটাতে উঠে একটু লাফালাফি করবো। যাই হোক ও উঠে তো একটু আনন্দ করেই নিল। তারপর চলে এলাম এই রুলার কুলফির দোকানে। এটা না আমি আগে কোনো দিন খাইনি, কিন্তু নিয়ে সবাই মিলে খাচ্ছিলাম, তো ভালোই লাগছিল খেতে।
তারপর সবাই মিলে চলে গেলাম ফুচকার দোকানে। আর দেখো সবাই দাঁড়িয়ে পড়েছে ফুচকা খেতে, আর ফুচকার টেস্টটাও দারুণ ছিল। তো আমাদের ফুচকা খাওয়া হয়ে গেছে। তারপরে জামাইবাবু কিনেছিল এই স্প্রিং পটেটো, তো একটাই নিয়েছিলাম, এটা নিয়ে সবাই মিলে খাচ্ছিলাম।
তারপর মনা খেয়ে নিল ম্যাঙ্গো জুস, আর আমরা সবাই খেয়ে নিলাম ঠান্ডা ঠান্ডা লস্যি। তো আমাদের মেলা ঘোরা হয়ে গেছে, আর দেখো কেমন ভিড় হয়েছে। তো এখন আমরা সবাই মিলে যাব বাড়ি। আর মনা এই বাবেলসটা কিনেছিল, তো সেটাই দেখো দেখাচ্ছিল। তো আমাদের মেলা ঘোরা হয়ে গেছে। আর ভিডিওটি কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্টে জানিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।